সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি ছড়ানো হচ্ছে, গ্রামীণ ব্যাংকে আগুনের পর ডক্টর ইউনূস নাকি সব শাখায় গ্রাহকদের টাকা তুলতে বলেছেন। ফ্যাক্ট চেক অনুসন্ধানে প্রমাণিত এই দাবি সম্পূর্ণ ভুয়া। যমুনা টিভি বা প্রথম আলো কারো পক্ষ থেকে এমন কোনো খবর প্রকাশিত হয়নি। ভাইরাল ফটোকার্ডগুলো ডিজিটালি তৈরি বানোয়াট কন্টেন্ট। উদ্দেশ্য প্রণোদিতভাবে ভুয়া তথ্য ছড়িয়ে গ্রামীণ ব্যাংক ও ডক্টর ইউনূসকে নিয়ে বিভ্রান্তি তৈরি করা হচ্ছে। বিস্তারিত জানুন আমাদের প্রতিবেদক রাফিদ হাসানের রিপোর্টে।
আওয়ামী লীগ এখন একটি নিষিদ্ধ গোষ্ঠী। নিষিদ্ধ হবার পর থেকেই দলটির সমর্থিত কিছু ভুয়া পেজ ও ট্রোল নেটওয়ার্ক পরিকল্পিতভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তি ছড়াচ্ছে। সম্প্রতি এমনই একটি অপপ্রচার চালানো হয়েছে দৈনিক তাজা খবর, ভয়েস অফ আওয়ামী লীগ নামের ফেসবুক পেজ ও কিছু টিকটক আইডি থেকে। তারা দাবি করছে, ১১ নভেম্বর রাতে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে গ্রামীণ ব্যাংকের শাখায় আগুন দেওয়ার পর প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস নাকি গ্রামীণ ব্যাংকের সব শাখা থেকে গ্রাহকদের টাকা উত্তোলনের নির্দেশ দিয়েছেন। এই ভুয়া দাবিকে আরও বিশ্বাসযোগ্য করতে যমুনা টিভি ও প্রথম আলোর ডিজাইন নকল করে দুটি ফটোকার্ড বানানো হয় এবং সেগুলো ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়া হয়। কিন্তু ফ্যাক্ট চেক অনুসন্ধানে প্রমাণিত ড ইউনূস এমন কোনো নির্দেশ দেননি এবং যমুনা টিভি বা প্রথম আলো এ বিষয়ে কোনো প্রতিবেদন প্রকাশ করেনি। ফটোকার্ডগুলো সম্পূর্ণভাবে ডিজিটালি তৈরি ভুয়া কন্টেন্ট। এটি একটি পরিকল্পিত আওয়ামী অপপ্রচার, যার লক্ষ্য জনগণকে বিভ্রান্ত করা এবং ড ইউনূস সহ বিভিন্ন প্রতিষ্ঠানকে কলঙ্কিত করা।
একটি ভুল তথ্য সমগ্র সমাজকে বিভ্রান্ত করতে পারে, তাই তথ্য যাচাই করুন, গুজব থেকে সতর্ক থাকুন।